আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি জুতার দোকানে। মূলত এখানে বার্মিজ স্লিপার গুলো পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর স্লিপার রয়েছে এবং এই দোকানটিতে আপনারা লেডিস স্লিপারও পাবেন। আপনাদের মূলত এখন বাচ্চাদের স্লিপার গুলো দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের স্লিপারের কালেকশন। আপনারা সরাসরি এসে এই স্লিপার গুলো এখান থেকে নিতে পারবেন। ইউনিক ইউনিক ডিজাইনের সব বাচ্চাদের কালেকশন। আপনাদেরকে দোকানের এইদিকে দেখাই, এইদিকেও বাচ্চাদের অসংখ্য কালেকশন রয়েছে জুতা এবং স্লিপারের। আপনারা সরাসরি এসে এখান থেকে এই স্লিপার গুলো নিতে পারবেন। আপনাদেরকে দোকানের লোকেশনটা দিয়ে রাখি, আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের পিছনে, ব্যাংক এশিয়ার অপোজিটে, রাস্তার পাশে এই দোকানটি আপনারা পাবেন। দোকানের এইদিকে যদি আপনারা দেখতে পাচ্ছেন, এইদিকে রয়েছে সব লেডিস কালেকশন, লেডিস যে স্লিপার গুলো সেগুলো এখানে সাজানো রয়েছে। এই দোকানটি মূলত বাচ্চাদের এবং লেডিস কালেকশনের একটা দোকান। এখানে অসংখ্য আপনারা চায়না স্লিপার গুলো পাবেন, বিভিন্ন দামের স্লিপার এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে আপনারা বিভিন্ন দামের বিভিন্ন রেটের স্লিপার পাবেন, দামাদামি করে তারপরে নিতে হবে। সরাসরি এসে এগুলো আপনারা নিতে পারবেন। আগ্রাবাদ আসার পরে আখতারুজ্জামান সেন্টারের পিছনে আসলে এই দোকানটি পেয়ে যাবেন আপনারা। এই দোকানটিতে বাচ্চাদের জুতা বিক্রি করা হয় এবং লেডিস যে জুতা সেগুলো বিক্রি করা হয়। সুন্দর সুন্দর সব কালেকশন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে অনেক ধরনের জুতা রয়েছে, সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করি। দোকানের এই সেটটিতে রয়েছে লেডিস কালেকশন, অসংখ্য জুতা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শকতা আপনারা দেখলেন, এবং আপনারা যদি এই জুতাগুলো কিনতে চান সরাসরি আখতারুজ্জামান সেন্টারের পিছনে ব্যাংক এশিয়ার পাশে, রাস্তার পাশে এই দোকানটি পাবেন। দোকানে এসে দামাদামি করে আপনাদের বাচ্চাদের জন্য বা লেডিস যাদের প্রয়োজন হয় সেই জুতাগুলো খুব কম মূল্যে নিতে পারবেন। মার্কেট থেকে অনেক কম মূল্যে এখান থেকে আপনারা জুতাগুলো নিতে পারবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।